কুয়াশায় ঢেকে থাকা গ্রামের ভোরের এক মনোরম দৃশ্য। চারপাশে ঘন কুয়াশা, যেন প্রকৃতির এক আবরণ। দূরের গাছপালা অস্পষ্টভাবে দেখা যাচ্ছে। মাঠগুলো কুয়াশার চাদরে ঢেকে আছে। গ্রামের ছোট মাটির রাস্তা দিয়ে হালকা মেঠো বাতাসের শোঁ শোঁ শব্দ ভেসে আসছে। ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দু যেন মুক্তার মতো ঝিলমিল ঝিলমিল করছে। ভোরের আলো ধীরে ধীরে কুয়াশাকে ভেদ করে আর সূর্যের প্রথম রশ্মি চারপাশ আলোকিত করে তোলে।
मैंने क्या हासिल किया जानने का
গরু ছাগল মাঠে চরে বেড়াচ্ছে, পাখিরা কিচিরমিচির কিচিরমিচির শব্দ করছে, যেন এক স্নিগ্ধ শান্ত নিরিবিল গ্রামের ভোর।
मेरा अटेंडेंस, हम लोग ने
কুয়াশা হলো বায়ুর মধ্যে মিশ্রিত ক্ষুদ্র জলকণার কারণে সৃষ্ট একটি ঘন বা আবছা আবরণ, যা সাধারণত ভূমি বা কোনো স্থানের উপরে দেখা যায়। এটি মূলত শীতকালে বেশি দেখা যায়, যখন বায়ুতে আর্দ্রতা বেশি থাকে এবং তাপমাত্রা কমে যায়। কুয়াশা পরিবেশের দৃশ্যমানতা কমিয়ে দেয়, যার ফলে গাড়ি চলাচল এবং অন্যান্য কার্যক্রমের অসুবিধা হতে পারে। কুয়াশাচ্ছন্ন ভোরটা শুধু গ্রামে যারা বসবাস করে তারাই ভোগ করতে পারে, কারণ কুয়াশাচ্ছন্ন ভোরটা যে কতটা রোমান্টিক, কতটা ফ্যান্টাস্টিক, এটা যারা গ্রামে বসবাস করে তারাই জানবে। এছাড়া অন্য কেউ আইডিয়া করতে পারবে না। ধন্যবাদ, একটি সাবস্ক্রাইব করে যান।